হ্যালো বন্ধুরা, আমার আর চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমার একটা নিমন্ত্রণ বাড়ি যাওয়ার ছিল, তো আমি স্নান করে রেডি হয়ে নেব। তো চলো, আমি স্নান করে চলে এসেছি। একটা লেন্স পরেছি চোখে, দেখো পুরো ভূত ভূত মনে হচ্ছে। সবাই আমাকে নাগিন বলল, তাই আমি আর কিছু না করে লেন্সটা খুলে চলে গেলাম রেডি হতে। তো আমি রেডি হয়ে নিয়েছি। এই ছিল আমার ফুল লুক আজকের। আমি একটা কুর্তি পরেছিলাম আর হালকা নিউডের ওপরেই মেকআপটা রেখেছিলাম, বেশি গিজিবিজি করিনি, কারণ গরমকাল তো, বেশি গিজিবিজি করলে আবার ভূত ভূত মনে হবে ঘেমে। তো এই ছিল হচ্ছে আমার আজকের লুক। এরপর আমি ওয়েট করছিলাম মায়ের জন্য। এই যে ফাইনালি মাও চলে এসছে। আমাকে আর মাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টসের মধ্যে জানিও যে আমাদের দুজনকে আজকে দেখতে কেমন লাগছে আর কাকে বেশি ভালো লাগছে। তো এরপর মা জুতো পরছিল আর আমাকে নিচে ডাকছিল, তো আমি একটা ছোট্ট ভিডিও ফুটেজ নিতে নিতে চলে যাচ্ছিলাম নিচে, কারণ বেরোনোরও ছিল, মা লেট হয়ে যাচ্ছিলো বলে অনেক মুখ করছিল, তো যাচ্ছিলাম নিচে। এরপর আমরা গাড়িতে উঠে পড়েছি, রওনা দিয়েছি মাসির বাড়ির দিকে। তখনই মনে পড়লো আমি তো কালকে রাত্রের দিয়ে কিছু খাইনি, আজকে সকালেও কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে, কি খাবো? তখন দাদা পরোটার দোকানে গাড়িটা থামালো, আর আমি ওয়েট করছিলাম কখন গরম গরম নরম নরম পরোটা আসবে আর আমি খাবো, কারণ আমি অলরেডি না খাওয়া, তোমার খিদেতে পেট জ্বলছিল। এই যে চলে এসছে পরোটা আর কাবলি ছোলা। এরপর খেয়ে দে আমরা আবার চলে যাচ্ছিলাম মাসির বাড়ির দিকে, রওনা দিচ্ছিলাম। তখন মনে পড়লো, ই বাবা মিষ্টি নিয়ে নি, নিমন্ত্রণ বাড়ির জন্য গিফট নিয়েছি ঠিক আছে, বাট মিষ্টি নেওয়াটা তো কম্পালসারি। তখন আমরা হাবড়ায় আবার দাঁড়ালাম জনতা মিষ্টান্ন ভাণ্ডারে, ওখান থেকে নিলাম অনেক অনেক মিষ্টি। তারপর পৌঁছে গেলাম মাসির বাড়ি। মাসির বাড়িতে দেখুন আমার একটা বেশ দারুণ ফেভারিট জায়গা এটা। বোন রেডি হতে চলে যাচ্ছিল, বোন তো রেডি হয়নি, তখন বোনের জন্য ওয়েট করছিলাম। আর এই যে দেখুন সিজনারি ফসল, আমার মেশোর চাষের জমি আছে তো মেশো চাষ করে, তো এটা ছিল শশার সিজন, তো মেশো অনেক অনেক শশা চাষ করেছিল। ওই যে আমার মেশো দাঁড়িয়ে। তো আমরা যেই শশা আশি টাকা কিলো বিক্রি হচ্ছে এখন বাজারে, সেই শশা ফ্রিতে কিলোয় কিলোয় নিয়ে এসেছি, যেহেতু নিজেদের ফসল বলে কথা। এই যে দেখুন আমাদের কিউট ছোট্ট পরিবারের মেম্বার চিনু, ও এখন টাকলু হয়েছিল, তো ও খুব রেগে গেছিলো সবার ওপরে যে ওকে টাকলু করিয়ে দেওয়া হয়েছিল, তাই ওর মুডটা ভালো ছিল না, ও কারোর সাথেই কথা বলছিল না, ও খুব রেগেছিল। চিনুকে বারবার বললাম চিনু একটু কথা বলো, চিনু একটু কথা বলো। চিনু এতই রেগেছিল, চিনু আমার ভিডিও তো আসা তো দূরের কথা, আমাকে পাত্তাও দিল না চিনু। তারপর মন খারাপ করে উঠে পড়লাম। সবাই রেডি নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য। এরপর আমরা বেরিয়ে পড়েছি নিমন্ত্রণ বাড়ি যাওয়ার দিকে। তো আমি সবাইকে বললাম হ্যালো বলো, মাসি তো পাত্তা দিল না, মা তাও হ্যালো বললো, পেছনে বোনও ভ্লগ নিচ্ছিল, বোনের ভ্লগেও মা হ্যালো বললো, তো আমিও একটু পিছন দিয়ে হ্যালো বলে দিলাম। যাই হোক, রাস্তায় খুব গলা শুকিয়ে গেছিলো, তাই আমরা সবাই নিয়ে নিয়েছিলাম লেবুর জুস।
সবাই মিলেই খাচ্ছিলাম, আমি, দাদা, মাসি, বোন, মা সবাই। খেতে খেতে পৌঁছে গেলাম নিমন্ত্রণ বাড়ি। খেয়েছিলাম অনেক টেস্টি টেস্টি খাবার, কিন্তু সেগুলো আমি ভিডিও নিতে ভুলে গেছি, তারপর শুয়ে পড়েছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষে বাড়ি ফেরার পালা ছিল, তো আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকের ভিডিও এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিও এবং তোমার বন্ধুদের সঙ্গে পারলে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এইটুকুই, টাটা, বাই বাই।